আসসালামু আলাইকুম। অনেকদিন আজকে সারাদিনে কোনো ভিডিও দিইনি আপনাদের মাঝে। গত 2-3 দিন থেকে আমি খুবই অসুস্থ। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আমার যেরকম ঠান্ডা লাগছে, এরকম রাত্রে জ্বর আসে, পুরো শরীর ব্যথা হয়ে রয়েছে। তো সবাই একটু আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আজকে শেষ ডিউটি করতেছি, এই অসুস্থ শরীর নিয়েও আজকে শেষ ডিউটি করতেছি। কালকে ঈদের ছুটি পাবো, ঈদের 3 দিন ছুটি পাবো আগামীকালকে। তো আজকে ডিউটি করে গেলেই 3 দিন ছুটি পাবো। এই 3টা দিন যাতে আমি, 3 দিনের ভিতরে যাতে আমি সুস্থ হয়ে যাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমরা যারা প্রবাসী আছি, দেশের যত জনগণ আছেন, দেশে যত প্রবাসীদের পরিবার আছে, তাদের কাছে আমার আবেদন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রবাসীরা কিন্তু প্রবাসে এই ঈদের ছুটি পাইলেও ঈদ আনন্দ তাদের মনে থাকে না, কারণ এখানে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছাড়া ঈদ করতে হয়। প্রবাসে ঈদ আমি গত 7 বছরে 14টা ঈদ করে ফেলছি। এই 14টা ঈদ কি কষ্টে কাটছে আমি শুধু জানি। তাই সবার কাছে অনুরোধ থাকবে, প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রত্যেকটা প্রবাসীর মনে যাতে আল্লাহ ধৈর্য দেয়, তারা যাতে ধৈর্যের সাথে প্রবাস জীবনটা পার করতে পারে। এমনিই যারা প্রবাসে থাকে তাদের মন অনেক শক্ত, তারা অনেক ধৈর্যশীল, তারা সবার ভালো চাইলেও নিজের ভালো কখনোই চায় না। কারণ তারা সবার জন্যই চিন্তা করে, কিন্তু নিজের চিন্তা করে না। প্রবাসীদের মন অনেক শক্ত। তো সকলের কাছে দোয়া রইল, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে আমি খুব অসুস্থ 2 দিন থেকে, মানে শরীরে জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা লাগছে। আমার মনে হয় গত 10-15 বছরের ভিতরে এরকম ঠান্ডা লাগে নাই আমার। মানে এখন যেরকম যে অবস্থায় আছি আমি দেখতেছি, হয়তো আপনারা বুঝতেছেন যে আমার কণ্ঠস্বর চেঞ্জ হয়ে গেছে গা। যে সবশেষে শুধু এটাই বলবো যে সবাই একটু আমার জন্য দোয়া করেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই ঈদে সবাই যাতে আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাই যাতে একসাথে ঈদ করতে পারেন, সবাই ভালোভাবে ঈদের দিনগুলো পার করবেন, ঈদের ছুটির দিনগুলো পার করবেন, একজন আরেকজনের সহযোগিতা করবেন। আর আপনি ঈদের সময় আপনার প্রতিবেশীদের খবর রাখবেন যে তাদের ঈদ কেমন কাটতেছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছি যে অনেকেই ঈদ কেনাকাটার বাজেট নিয়ে আলোচনা করে, মানে কার বাজেট কত টাকা, একজনের 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা, 6 লাখ টাকা বাজেট। কিন্তু আমরা তো প্রবাসী, আমাদের ফ্যামিলির জন্য আমরা এতটা বাজেট রাখতে পারি না। তারপরে চেষ্টা করি যাতে প্রত্যেকটা প্রবাসী চেষ্টা করে তার ফ্যামিলি যাতে, তার ফ্যামিলির মানে সদস্যরা যাতে ভালোভাবে ঈদটা পার করতে পারে। তা আমিও চেষ্টা করছি আমার ফ্যামিলিটা ভালোভাবে ঈদ পার করার জন্য, যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছে ততটুকুই করছি। তো আপনারা সবাই দোয়া করবেন সকল প্রবাসীদের জন্য।
প্রবাসীরাও যাতে প্রবাসে বসে ভালোভাবে ঈদ পার করতে পারে। এই যে কালকের দিন পরে ঈদ, আগামী বছর ঈদ পাবো কিনা তা জানি না, উপরওয়ালাই ভালো জানে যে আগামী বছর ঈদ ভাগ্যে লেখা আছে কি নাই। তাই সবার কাছে দোয়া চাইতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা যারা প্রবাসে আছি সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রবাসী ফ্যামিলিদেরকেও উৎসাহ জাগাবেন যাতে তারা যাদের যাদের সন্তান প্রবাসী আছে তাদের কথা যাতে ভুলে না যায়। অনেক প্রবাসী পরিবার আছে যে তাদের পরিবারের সদস্য দুইজন, তিনজন, একজন প্রবাসে পড়ে রয়েছে, কিন্তু তারা বাড়িতে মোজ মাস্তি করে, কিন্তু প্রবাসে যে তাদের সন্তান, ভাই, বন্ধু বা আত্মীয় স্বজন রয়েছে তাদের কথা মনে করে না। তাই তাদেরকেও একটু জ্ঞান বুদ্ধি যাতে আল্লাহ দেয়, তাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।